হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের কি কখনো এরকম মনে হয়েছে যে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে বাড়ি ফিরে এসে ক্লান্ত মনে হচ্ছে? আবার এর কখনো উল্টোটাও মনে হয়েছে যে বাড়িতে থেকে থেকে নিজেকে বোরিং লাগছে, কারুর সঙ্গে হয়তো কথা বললে ভালো লাগতো। তো আজকের বিষয়টা হচ্ছে এই ব্যাপার নিয়ে, যেটাকে আমরা বলছি সোশ্যাল ব্যাটারি। তো আজকের ভিডিওতে আমরা জানবো এই সোশ্যাল ব্যাটারি কি, আর এই সোশ্যাল ব্যাটারির মাধ্যমে কিভাবে আমরা ইন্ট্রোভার্ট ও এক্সট্রোভার্ট কি জিনিস সেটা বুঝবো, কিভাবে আমরা আমাদের এনার্জিকে ম্যানেজ করে চলতে পারি। তাই পুরো ভিডিওটা দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে এটা বোঝার চেষ্টা করি সোশ্যাল ব্যাটারি কি জিনিস। বন্ধুরা, আপনি সকালবেলা যখন অফিসে বা কাজে কোথাও বেরোন, আপনি আপনার মোবাইল ফোনটাকে চার্জ করেন। চার্জ করে 100% চার্জ হয়ে গেলে তারপর ফোনটাকে নিয়ে বাইরে কোথাও বেরোন। ঠিক তেমনি ভাবে আমাদের জীবনে চলার পথেও সকালে যখন আমরা কাজে বেরোই, আমরা অনেক বেশি চার্জ আপ থাকি। তারপর সারাদিন কাজকর্মের পর দিনের শেষে বাড়ি ফিরি, তখন আমাদের চার্জ অনেকাংশে কমে যায়, ঠিক যেমন মোবাইলের চার্জ কমে যায়। এই চার্জ কেন কমে যায়? এর পেছনে হচ্ছে আমরা যে বিভিন্ন মানুষের সঙ্গে কথোপকথন করি, বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা, নানা ধরনের কাজকর্ম, এর মধ্য দিয়ে যখন যাই আমাদের মনের ব্যাটারি ধীরে ধীরে ডিসচার্জ হতে থাকে। এভাবে রাত্রিতে যখন বাড়ি এসে পৌঁছান তখন প্রায় চার্জ নেই বললেই চলে। এই চার্জ সাধারণত যে জায়গাগুলোতে খরচ হয় সেগুলো হচ্ছে ১ নম্বর অফিসের কাজের প্রেশার, দ্বিতীয়ত সোশ্যাল গ্যাদারিং, যেখানে অনেক মানুষ জড়ো হয়েছে, যেখানে আপনাকে অনেক বেশি কথা বলতে হচ্ছে সেখানে, তৃতীয়ত বড় কোনো গ্রুপ, চতুর্থত বন্ধু বান্ধব বা অন্য কোনো মানুষজন। এভাবে সারা দিনভর আমরা যে জিনিসগুলো করে থাকি তার উপর ডিপেন্ড করে আমাদের চার্জ ডিসচার্জ হতে থাকে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে আপনি হয়তো কোনো অনুষ্ঠানে গেছেন, অনুষ্ঠানে যেখানে বেশিরভাগ মানুষ আনন্দ করছে, কথা বলছে, অথচ দেখা যাচ্ছে আপনি সেই জিনিসগুলোকে উপভোগ করতে পারছেন না। আপনার কাছে শান্ত জায়গায় বসে চা খাওয়াটাই অনেক বেশি উপভোগ্য বলে মনে হচ্ছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ যারা কথা বলে সেই অনুষ্ঠানে মজা করে অনেক বেশি এনার্জি গেইন করছে, আবার কিছু মানুষ চুপচাপ বসে সে এনার্জি গেইন করছে।
অর্থাৎ দু ধরনের মানুষ আমরা সাধারণত দেখতে পাই। এটা কেন গুরুত্বপূর্ণ? আমাদের সমাজে সাধারণত যেসব মানুষগুলো খুব কম মেলামেশা করে বা খুব কম কথা বলে তাদেরকে গর্বিত বলে মনে করে বা তারা অহংকারী বলে আমাদের সমাজ মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। এটা হচ্ছে তার প্রাকৃতিক স্বভাব। আর এখানেই আসছে ইন্ট্রোভার্ট ও এক্সট্রোভার্টের ব্যাপারটা। চলুন জেনে নিই ইন্ট্রোভার্ট কি। ইন্ট্রোভার্টরা সব থেকে কম মানুষের সঙ্গে মেলামেশা করতে চায়, অর্থাৎ একটা গ্রুপে 2 থেকে 3 জন হলে সে নিজেকে বেশি অনেক কমফোর্ট মনে করে। ইন্ট্রোভার্ট মানুষরা সাধারণত গভীর কথোপকথন করতে পছন্দ করে। কোনো ডিসিশন নেওয়ার আগে সে 10 বার ভাবে, সবসময় চেষ্টা করে কোলাহল থেকে কিভাবে নিজেকে অনেক বেশি দূরে রাখতে পারে। উদাহরণ হিসেবে আমার এক বন্ধু রয়েছে যে অফিসে কাজকর্ম করে। সে অফিসের কাজ বাজ করার পর যখন বাড়ি ফেরে, রাত্রে এসে বেশিরভাগ সময়টা একা কাটানোর চেষ্টা করে, হয় বই পড়া অথবা টিভিতে কিছু ভালো দেখা। এভাবেই সে তার সময়কে অতিবাহিত করে। এবার আসছি এক্সট্রোভার্ট। সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা অন্যান্য মানুষের সঙ্গে কথা বলতে অনেক বেশি আনন্দ পায়, সবার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে। যেখানে অনেক মানুষের সমাগম রয়েছে সেখানে এমন ভাবে মিশে যায় যাতে সবাই তার বন্ধু হয়ে যায়। এই ধরনের কাজগুলো করে সে অনেক বেশি এনার্জি ফিল করে। এরা হচ্ছে এক্সট্রোভার্ট। এরা সবসময় মানুষের সঙ্গে মিশে থাকতে চায়। এরা বড় গ্রুপের সঙ্গে কোথাও বেড়াতে, কোথাও ঘুরতে যায়। এরা পার্টি পছন্দ করে। এরা নতুন পরিস্থিতিতে সহজে খাপ খাইয়ে নিতে পারে। উদাহরণ হিসেবে আমার একটা বন্ধু রয়েছে, সে সপ্তাহে 2 থেকে 3 দিন পার্টি করে, বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যায়। এভাবে করে সে তার দিন জীবনযাপন করছে। তো বন্ধুরা, এই দুয়ের মাঝেও এক ধরনের মানুষকে দেখা যায়, সেটা হচ্ছে অ্যাম্বিভার্ট। অর্থাৎ যারা ইন্ট্রোভার্ট ও নয়, যারা এক্সট্রোভার্টও নয়, এই দুটোর মাঝখানে তাদেরকে অ্যাম্বিভার্ট বলা হয়। অর্থাৎ এরা কয়েকদিন একা থাকতে চায়, আবার কিছুদিন বিভিন্ন মানুষের সঙ্গে পার্টি করতে চায়। এভাবে করে এরা এদের জীবনটাকে অতিবাহিত করে। তো সবকিছু বজায় রেখে সবার জন্য যেটা কমন সেটা হচ্ছে আমাদের সমাজে সাধারণত যেটা খুব বেশি প্রচলিত হয় সেটা হচ্ছে মানুষ যেন সবার সঙ্গে মিলেমিশে থাকে, সবার সঙ্গে কথা বলে এবং সবাইকে নিয়ে চলতে পারে। এভাবেই আমরা দেখে এসেছি বা এ ধরনের মানুষকে আমরা বেশি পছন্দ করি। কিন্তু সমাজে সব ধরনের মানুষ রয়েছে, প্রতিটি মানুষের একটা ব্যক্তিগত ব্যাপার রয়েছে এবং তার প্রকৃত পার্সোনালিটি রয়েছে, সে কিভাবে তার জীবনযাপন অতিবাহিত করবে যেটাতে সে অনেক বেশি সন্তুষ্ট। তাই আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হবে। বন্ধুরা, এবার আমরা জানবো কিভাবে যারা ইন্ট্রোভার্ট তারা তাদের এনার্জি ড্রেন করে, অর্থাৎ কিভাবে তাদের এনার্জি লস হয়। প্রথমত গ্রুপ গ্যাদারিং, যেখানে অনেক বড় বড় গ্রুপ একসঙ্গে জড়ো হয়ে তারা তাদের পার্টি বা কোনো ধরনের কাজকর্ম করে থাকে। এই বড় গ্রুপে যদি ইন্ট্রোভার্ট মানুষগুলো থাকে তাহলে সে তার এনার্জি অনেকটাই লস করে ফেলে। ইন্ট্রোভার্ট মানুষরা যখন বাড়িতে থাকে, বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট বা কোনো কিছু হঠাৎ চলে আসে তাহলে সে তার এনার্জি লুজ করে ফেলে, সে নিজেকে মানিয়ে নিতে পারে না। অথবা ইন্ট্রোভার্ট মানুষেরা পরপর এক নাগাড়ে যখন বড় বড় কোনো পার্টিতে যেতে হয় বা অনুষ্ঠানে যেতে হয়, সেক্ষেত্রেও তারা তাদের এনার্জি লস করে ফেলে। তারা সবসময় এটা মনে করে যে সব থেকে কম মানুষ দু তিনজনের মধ্যে যদি সে সীমাবদ্ধ থাকে সেটাই হচ্ছে তার কমফোর্ট জোন। এভাবে যারা ইন্ট্রোভার্ট তারা তাদের এনার্জি লুজ করে। এবার আসছি এক্সট্রোভার্ট। এক্সট্রোভার্টরা যখন দীর্ঘ সময় ধরে একা থাকে এরা এদের এনার্জি লুজ করে। এরা কোনো লাইব্রেরি বা কোনো শান্ত পরিবেশে গিয়ে অনেকক্ষণ টিকে থাকতে পারে না। সেই জায়গায় যদি এরা থাকে তাহলে এরা এদের এনার্জি অনেক বেশি লুজ করে। এরা বাড়িতে একা থাকতে পছন্দ করে না। যদি দীর্ঘ সময় ধরে বাড়িতে একা থাকে তাহলে এরা এদের এনার্জি অনেক বেশি লুজ করে। তো বন্ধুরা, আমরা জানলাম যে কিভাবে ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্ট মানুষগুলো তারা তাদের এনার্জি লস করে। এবার জানবো যে সবার ক্ষেত্রে কিভাবে এনার্জি লস হয়। এমন কিছু টক্সিক মানুষ থাকে যাদের সঙ্গে যদি আপনি সময় কাটান তাহলে আপনার এনার্জি ড্রেন হবেই। অযথা কোনো সমালোচনা যেগুলো আমাদের কোনো প্রয়োজন নেই সেগুলো যদি আমরা করে থাকি সেক্ষেত্রে আমাদের অনেক বেশি এনার্জি লস হয়ে থাকে। আমরা আমাদের মাইন্ডকে যদি কন্ট্রোল না করি, সে যদি তার নিজের মতো করে চিন্তা ভাবনা করতে থাকে তাহলে সেক্ষেত্রেও আমাদের এনার্জির অনেক বেশি লস হয়। সবসময় যদি নেগেটিভ চিন্তা ভাবনা করতে থাকেন সেক্ষেত্রেও আপনার অনেক বেশি এনার্জি লস হয়। আপনি যদি অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে এনার্জি লস হতে থাকে। এবার আমরা জানবো কিভাবে এনার্জি গেইন করা যায়। প্রথমে ইন্ট্রোভার্ট মানুষের ক্ষেত্রে, ইন্ট্রোভার্ট মানুষরা কিভাবে তারা তাদের ব্যাটারিকে চার্জ করবে বা এনার্জি গেইন করবে। এদের ক্ষেত্রে প্রথম হচ্ছে মি টাইম যতটা সম্ভব বাড়ান, অর্থাৎ নিজের জন্য পার্টিকুলার দিনে সময় নির্ধারণ করুন যে প্রতিদিন আমি নিজেকে 30 মিনিট সময় দেব। এই 30 মিনিট আপনি আপনার মতো করে অতিবাহিত করবেন। বই পড়তে পারেন, চাইলে মেডিটেশন করতে পারবেন, চাইলে চুপচাপ বসে থাকতে পারেন। এই সময় যত আপনি নিজের সঙ্গে কাটাবেন তত আপনি এনার্জি গেইন করবেন। এবার হচ্ছে দ্বিতীয়ত ডিপ ওয়ার্ক। যখন আপনি কোনো কাজ ফোকাসের সহিত করবেন তখন দেখবেন আপনি অনেক বেশি এনার্জি ফিল করছেন। তাই যে কোনো কাজকে গভীর মনোযোগের সহিত করতে থাকুন, এতে আপনি আপনার অনেক বেশি এনার্জি ফিরে পাবেন। 3 নম্বরে প্রকৃতির সঙ্গে সময় কাটান। আপনি যতটা সম্ভব প্রকৃতির সঙ্গে সময় কাটান, অর্থাৎ আপনি চাইলে হাঁটতে হাঁটতে কোনো পার্কে বেরিয়ে যেতে পারেন, অথবা ছাদের থেকে ঘুরে আসতে পারেন, অথবা রুমে বসে জানলার মাধ্যমে আকাশ দেখতে পারেন। এভাবে করলে আপনি অনেক বেশি এনার্জি গেইন করতে পারবেন। চতুর্থ, জার্নালিং করুন, অর্থাৎ সারাদিনে যে চিন্তা ভাবনাগুলো আপনার এনার্জিকে অনেক বেশি লুজ করিয়েছে সেই কথাগুলোকে লিখে ফেলুন। এছাড়া যে জিনিসগুলো আপনাকে অনেক বেশি এনার্জি দিয়েছে সেগুলোকেও নোট ডাউন করুন। এভাবে আপনি যদি জার্নালিং করেন তাহলে বুঝতে পারবেন কি জিনিস আপনাকে ডিসচার্জ করেছে আর কি জিনিস আপনাকে চার্জ আপ করেছে, সেটা সহজেই বোঝা যাবে। 5 নম্বরে হচ্ছে নিজের সীমানা বজায় রাখুন, অর্থাৎ যে কাজ আপনার পছন্দ নয়, যা আপনি চান না করতে, তার জন্য শান্ত এবং নম্রভাবে না বলতে শিখুন। এটা আপনাকে অনেক বেশি এনার্জেটিক এবং আপনার এনার্জি গেইন করতে সাহায্য করবে। কাউকে না বলা মানে খারাপ কিছু নয়, এটা আপনি আপনার জন্য করছেন। তাই আপনি আপনার সীমানা নির্ধারণ করুন এবং না বলতে শিখুন। বন্ধুরা, এবার জানবো কিভাবে এক্সট্রোভার্ট মানুষরা তারা তাদের এনার্জি গেইন করতে পারে। প্রথম হচ্ছে সামাজিক অ্যাক্টিভিটি, অর্থাৎ সমাজের বিভিন্ন ধরনের কাজে নিজেকে যুক্ত করুন। সোশ্যাল ওয়ার্ক অথবা বিভিন্ন কাজ যেখানে প্রচুর মানুষের সমাগম থাকে সেই সব জায়গায় নিজেকে যুক্ত করুন। এতে দেখবেন আপনি অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। তাই সমাজের কাজে নিজেকে নিয়োজিত করুন। দ্বিতীয়ত, ওয়ার্কিং ক্যাফেতে কাজ করতে পারেন, অর্থাৎ যেসব ক্যাফেতে প্রচুর মানুষ কাজবাজ করছে সেখানে বা যে লাইব্রেরিতে প্রচুর মানুষ পড়াশোনা করছে সেই সব জায়গায় গিয়ে আপনি আপনার কাজ করুন। দেখবেন আপনি নিজেকে অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। তাই এরকম জায়গা খুঁজে সেই সব জায়গায় গিয়ে আপনি আপনার কাজ করতে পারেন। 3 নম্বর, ভার্চুয়াল আউটিং, অর্থাৎ ভিডিও কনফারেন্সের মাধ্যমে বন্ধুরা মিলে কথা বলুন অথবা বিভিন্ন ধরনের গেম বিভিন্ন বন্ধুদের সঙ্গে অনলাইনে খেলুন। এভাবে করলে আপনি আপনার এনার্জিকে অনেকটাই বুস্ট আপ করতে পারবেন। 4 নম্বরে গ্রুপ অ্যাক্টিভিটি, অর্থাৎ গ্রুপ করে কোনো কাজবাজ করো। যেমন আজকে গ্রুপ করে কোথাও যাও যেখানে মানুষকে সাহায্য করতে পারবে, এরকম জায়গায় যদি একটা দল তৈরি করে কাজকর্ম করতে থাকো তাহলে দেখবেন আপনি নিজেকে অনেক বেশি এনার্জেটিক ফিল করছেন। তাই গ্রুপ তৈরি করো। দরকার হলে আপনি আপনার হবির কোনো ক্লাসে জয়েন করতে পারেন, আপনি জিমে যেতে পারেন, যোগায় যেতে পারেন, অথবা লাফিং ক্লাব বা কোনো পার্কে যেখানে প্রচুর মানুষের যাতায়াত, সেই সমস্ত জায়গায় আপনি নিজেকে নিয়ে যান। দেখবেন আপনি অনেক বেশি এনার্জেটিক ফিল করছেন। 5 নম্বরে নিজের মনের মধ্যে থাকা কথাগুলোকে শেয়ার করতে থাকুন, অর্থাৎ আপনি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আপনার মনের মধ্যে জমে থাকা কথাগুলোকে শেয়ার করুন। দেখবেন তাতে আপনি অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। বন্ধুরা, এবার সবার জন্য কিছু কমন টিপস, কিভাবে চার্জ আপ রাখবেন। সবসময় আপনার সারাদিনের এটা কাজ হবে যে কখন আপনি নিজেকে এনার্জেটিক ফিল করছেন বা কখন আপনি নিজেকে এনার্জেটিক ফিল করছেন না, সেই সময়গুলোকে লক্ষ্য করুন এবং সেই সময় কি কাজ করার ফলে আপনি নিজেকে এরকম মনে করছেন সেগুলোকেও নোট ডাউন করুন। তাহলে আপনি বুঝতে পারবেন কোন ধরনের কাজ আপনাকে এনার্জেটিক করছে আর কোন ধরনের কাজ আপনাকে ডিসচার্জের দিকে নিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, ব্যাটারি চেক করো। যখনই মনে হচ্ছে যে আপনার ব্যাটারি ডিসচার্জ হয়ে এসছে তখন নিজেকে চার্জ আপ করার চেষ্টা করো। তাহলে দেখবেন আপনি পুনরায় আবার কাজ করার উৎসাহ ফিরে পেয়েছেন, যা আপনাকে আরো ভালো কাজ করতে সাহায্য করবে। 3 নম্বরে নিজের এনার্জি লেভেল চেক করতে থাকুন যে এখন আমি কি এনার্জেটিক ফিল করছি না আমার এনার্জি অনেকটাই লুজ হয়ে গেছে।
তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন অবস্থাতে আছেন, আর সেই অনুযায়ী আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। 4 নম্বরে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, অর্থাৎ আপনার যদি দু একজন খুব ভালো বন্ধু থাকে তাহলে আপনার অনেক বন্ধুর প্রয়োজন নেই। তাই সবসময় মাথায় রাখবেন যে দু একজন যেন আপনার খুব ভালো বন্ধু হয়। বন্ধুরা, প্র্যাকটিক্যাল লাইফে কিভাবে আপনি এটাকে অ্যাপ্লাই করবেন? সকালে আপনি উঠে আপনার এনার্জি লেভেল চেক করুন, সেই এনার্জি অনুযায়ী সারাদিনের কাজকর্মের অ্যাক্টিভিটি কি কি করবেন সেটাকে আগের থেকে ডিসাইড করুন। দুপুরে একটু হালকা বিশ্রাম নিন। আর যারা মনে করেন যে বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা করলে আপনার এনার্জি বাড়বে, সেই সব মানুষের ক্ষেত্রে তারা এটাও করতে পারে। সন্ধেবেলায় ফিরে এসে রিফ্লেকশন চেক করুন যে আমি সারাদিন কখন নিজে বেশি এনার্জেটিক ছিলাম আর কখন ধীরে ধীরে আমার এনার্জি ডাউন হয়েছে। এবং রাতে নিজেকে চার্জিং এর প্ল্যান করুন, কিভাবে আপনি আরো অনেক বেশি চার্জ আপ থাকতে পারেন সেই জিনিসগুলো রাতের বেলায় করতে থাকুন, যাতে পরের দিন সকালে উঠে আপনি নিজেকে অনেক বেশি এনার্জেটিক বা নিজেকে চার্জিং বলে মনে হয়। যদি আপনি কর্মক্ষেত্রে থাকেন তাহলে আপনি লাঞ্চ করার পর একটু ব্রেক টাইম নিয়ে আবার কাজ শুরু করতে পারেন। কলিগদের মধ্যে আপনি আপনার সীমানা নির্ধারণ করতে পারেন। মিটিং এর পর নিজের জন্য একটু সময় বার করুন, তারপর আপনি আবার কাজ শুরু করুন। বন্ধু বান্ধব বা পার্টনারের সঙ্গে আপনি আপনার এনার্জি প্যাটার্ন শেয়ার করুন। কখনোই নিজেকে গিলটি ফিল করবেন না। যদি আপনার একা থাকতে ইচ্ছে করে তাহলে একা থাকুন। যে কোনো অনুষ্ঠানের আগে আপনি নিজেকে তৈরি করুন কিভাবে আপনি সেই পরিবেশে নিজেকে অ্যাডজাস্ট। যখন আপনার মনে হচ্ছে যে না, আমার এনার্জি নেই, শেষ হয়ে গেছে, তাহলে আপনি সেই অনুষ্ঠান থেকে বেরিয়ে আসতে পারেন। এভাবে করে আপনি আপনার পুরো এনার্জিটাকে মেনটেন করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে শিখলাম কিভাবে আমরা আমাদের এই সোশ্যাল ব্যাটারি চার্জ আপ করতে পারি এবং নিজের এনার্জিকে ম্যানেজমেন্ট করে কিভাবে জীবনকে আরো বেশি সুন্দর করে তুলতে পারি সেই ব্যাপারে। সমাজে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, তাদের প্রকৃতি অনুযায়ী তারা তাদের মতো করে আছে। তাই কাউকে ভালো বা কাউকে মন্দ বলা আমাদের ঠিক হবে না।
প্রত্যেকটা মানুষ অনুযায়ী তাদের প্রতিটা জিনিস আলাদা হয়, তাই তাদেরকে তাদের মতো থাকতে দিন। কোনো ইন্ট্রোভার্ট মানুষকে এভাবে বলে লজ্জা দেবেন না যে সে নিজেকে গর্বিত অনুভব করে তাই সে সমাজে কারোর সঙ্গে মেশে না। আর নিজের ব্যক্তিত্ব নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। সবসময় এটা মাথায় রাখবেন যে নিজের জন্য সময় বার করা, নিজের মতো করে থাকা, এটা স্বার্থপরতা নয়। তাই সর্বদাই সব মানুষকে সমান চোখে দেখুন, সবাইকে সমানভাবে ভালোবাসুন। নিজের এনার্জি লেভেল চেক করতে থাকুন, যখন ডাউন মনে হবে তার আগেই নিজেকে চার্জ আপ করে নিন। এভাবে যদি আপনি আপনার পুরো দিনটাকে কাটাতে পারেন, দেখবেন আপনি সারা দিনের শেষে অনেক বেশি আনন্দিত থাকবেন। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।